যেই ব্যক্তি রমজান মাসের রাত্রি ইবাদতে কাটালো তার পূর্বের সকল সমস্ত গুনাহ মহান আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ামান কামা লাইলাতুল কদরি লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি। আর যেই ব্যক্তি ঈমানের সঙ্গে সওয়াবের আশায়, যেই ব্যক্তি ঈমানের সঙ্গে সওয়াবের আশায় এই লাইলাতুল কদরের রাত্রিতে জাগরণ করবে, তার পূর্বের সকল সমস্ত গুনাহ মহান আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবেন। সম্মানিত উপস্থিতি, আমাদেরকে সিয়াম পালন করতে হবে। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে কি দিয়ে বোঝাই, এই রমজান মাস এমন একটি মাস, এই সিয়াম এমন একটি আমল, আমি আপনাদের কি দিয়ে বোঝাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইজা দাখালাল রমজান ওয়া ফুতিহাত আবওয়াবুস সামা, যখন রমজান মাস আসে আসমানের দরজা সমূহ খুলে দেওয়া হয়। যখন রমজান মাস আসে তখন আসমানের দরজা সমূহ খুলে দেওয়া হয়। ওয়া ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, এবং জান্নাতের দরজা সমূহ খুলে দেওয়া হয়। আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের দরজা সমূহ খুলে দেন। ওয়া গুল্লাকাত আবওয়াবুন নার, এবং জাহান্নামের দরজা সমূহ বন্ধ করে দেওয়া হয়। ওয়া সুফাদাতিশ শায়াতিন, এবং শয়তানকে শিকল আবদ্ধ করা হয়, শয়তানকে শিকল আবদ্ধ করে। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে কি দিয়ে বোঝাই, রমজান এমন একটি মাস, রমজান এমন একটি মাস, আমি আপনাদেরকে কি দিয়ে বুঝাই, যেই মাস সম্পর্কে মহান আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলছেন, সূরা বাকারার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, সাহরু রমাজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, রমজান এমন একটা মাস, রমজান এমন একটা মাস যেই মাসে আমি পবিত্র কোরআনকে অবতীর্ণ করেছি। রমজান এমন একটা মাস যেই মাসে আমি পবিত্র কোরআনকে অবতীর্ণ করেছি। রমজান এমন একটা মাস যেই মাসের মধ্যে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাত রয়েছে, যেই রাতের কথা মহান আল্লাহ রব্বুল আলামিন সূরা কদরের মধ্যে বলেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, হাজার মাস ইবাদত করলে যা নেকি হয়, এক রাত্রিতে ইবাদত করলে তার থেকে বেশি নেকি হয়। হাজার মাস ইবাদত করলে যা নেকি হয়, এক রাত্রিতে ইবাদত করলে তার থেকে বেশি নেকি হয়। সম্মানিত উপস্থিতি, সেই রাত্রির নাম কি বলুন তো? সেই রাত্রির নাম হচ্ছে লাইলাতুল কদর। সেই লাইলাতুল কদর রাত্রিটি এই রমজান মাসের মধ্যেই রয়েছে। মহান আল্লাহ রব্বুল আলামিন বলছেন, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আমি পবিত্র কোরআনকে এই লাইলাতুল কদর রাত্রিতেই অবতীর্ণ করেছি। রমজান এমন একটা মাস, সিয়াম এমন একটি আমল যা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সম্মানিত উপস্থিতি, আমাদেরকে এই যে সামনে রমজান মাস আসছে, আমাদেরকে সিয়াম পালন করতে হবে। হে আল্লাহ, আমরা যেন প্রত্যেকটা মানুষ সিয়াম পালন করতে পারি, হে আল্লাহ তুমি তৌফিক দান করো। সকলে বলুন আমিন। সম্মানিত উপস্থিতি, সময় সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত আলোচনা আমি এখান থেকে ইতি করছি। বলার মাধ্যমে, ভাষার মাধ্যমে যদি ভুল ত্রুটি হয় আমাকে বলবেন, আমি শুধরে নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
গ্রুপ বি এর শেষ প্রতিযোগী ফারুক আলম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসআলুনাকা আনিল খামর ওয়াল মাইসির কুল ফীমা ইসমুন কাবীর। উপস্থিত যোগ্যতম বিচারপতি ও আমার সামনে বসে থাকা তলবা ইলম ভাই সকল, সর্বপ্রথম সে মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করি, যিনি রাব্বুল আলামিন আমাদেরকে এই বাৎসরিক আঞ্জুমানে আসার এবং বসার তৌফিক দান করছেন, তাই সকলে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের আখের নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকে আমি যে বক্তব্যটি নিয়ে আপনাদের সামনে দাঁড় হয়েছি সেটির নাম হচ্ছে নেশাদার দ্রব্য অর্থাৎ মদ। পৃথিবীর বুকে কেউ যদি নেশাদার দ্রব্য পান করে, পৃথিবীর বুকে কেউ যদি মদ্যপান করে, তার দুনিয়াবি শাস্তি হওয়া কি উচিত, আখিরাতের শাস্তি কি হবে, এই নিয়ে কিছু তথ্য তত্ত্ববহন আপনাদের সামনে পেশ করব ইনশাআল্লাহ। মা তৌফিক ইল্লা বিল্লাহ। কোনো ব্যক্তি যদি নেশাদার দ্রব্য পান করে তাহলে তার হিতাহিত জ্ঞান থাকে না। কোনো ব্যক্তি যদি নেশাদার দ্রব্য পান করে তার তার হিতাহিত জ্ঞান থাকে না, অর্থাৎ পাঁচ বছরের ছেলে যেরকম কোনো জ্ঞান থাকে না, দুই বছরের বাচ্চার যেমন জ্ঞান থাকে না, সেরকম নেশাদার দ্রব্য পান করলে কোনো জ্ঞান থাকে না। এই জন্য মহান রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইন্নামাল খামরু ওয়াল মাইসির, নিশ্চয় মদ ও জুয়া, নিশ্চয় মদ ও জুয়া, আল আজলাম, প্রতিমা ভাগ্য নির্ধারক, রিসুম মিন আমালিশ শায়াতিন, এগুলো সব শয়তানের অপবিত্রতা কর্ম, ফাজতানিবুহু, অতএব তোমরা এগুলো থেকে ফিরে আসো, লাআল্লাকুম তুফলিহুন, যাতে করে তোমরা কল্যাণ প্রাপ্ত হতে পারো। অত্র আয়াতের ভিত্তি দ্বারা বোঝা যায় যে কোনো ব্যক্তি যদি নেশাদার দ্রব্য পান করে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন তাদেরকে প্রথমে এগুলো ছেড়ে দিতে হবে, অর্থাৎ বিরতি থাকতে হবে। যদি আমি আমরা যদি বিরত থাকি, আমি আমরা যদি নেশাদ্রব্য থেকে বিরত থাকি, তাহলে লাভ আমাদের হবে, আমরা কল্যাণ প্রাপ্ত হতে পারবো, আমরা মুত্তাকি হতে পারবো। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াসআলুনাকা আনিল খামর, হে নবী তারা আপনাকে জিজ্ঞাসা করবে নেশাদার দ্রব্য ওয়াল মাইসির জুয়া সম্পর্কে, আপনি বলুন কুল ফিহিমা ইসমুন কাবীর, এতে বড় গুনাহ হয়, অর্থাৎ নেশাদার দ্রব্য পান করলে কাবিরা গুনাহ হয়।
অর্থাৎ নেশাদার দ্রব্য পান করলে বিড়ি, সিগারেট, গুলতিরাঙ্গা, ইয়াবা, গাঁজা এগুলো যদি কেউ পান করে তাহলে সেটা অনেক অনেক বড় গুনাহ হবে। বর্তমানে যুগে বোতলের মধ্যে যেটা পাওয়া যায় সেটার নাম শুধু মদ না, বর্তমানের বুকে নেশাদার দ্রব্য অর্থাৎ বোতলের মধ্যে যে পানিগুলো, বোতলের মধ্যে যে মদটা পাওয়া যায় সেটার নাম শুধু মদ নয়, পৃথিবীর বুকে যে জিনিসের নেশা রয়েছে সেটার নামই হলো মদ। আর ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু মুসকিরিন খাম, সব ধরনের নেশাদার দ্রব্য হচ্ছে মদ, অর্থাৎ যেই জিনিসের নেশা রয়েছে সেই জিনিসের নামই হলো মদ। ওয়া কুল্লু খামরিন হারাম, এবং সব ধরনের মদই হচ্ছে হারাম। ওমান সারিবাল খামরা ফিদ দুনিয়া, পৃথিবীর বুকে, এই দুনিয়ার বুকে কোনো ব্যক্তি যদি নেশাদার দ্রব্য পান করে তাহলে সে তো জান্নাত যাবে না যাবে না, সে তো জান্নাতে যাবে না যাবে না। ফিল আখিরাতি, সে আখিরাতের বুকে সে দুনিয়া দুনিয়া থেকে যখন সে বিদায় নিয়ে নিবে, অর্থাৎ নেশাদার দ্রব্য পান করার পর সে যখন বিদায় নিয়ে নিবে, এমন তো অবস্থায় সে যদি পৃথিবীর বুকে এমন তো অবস্থায় তওবা না করে, সে যদি মারা যায়, সে যদি মারা যায় লাম ইয়াশরাবহা ফিল আখিরা, সে আখিরাতের বুকে সুস্বাদু পানি পান করতে পারবো না, সুস্বাদু পানি পান করতে পারবে না। সম্মানিত উপস্থিতি, কেউ যদি নেশাদার দ্রব্য পান করে, কেউ যদি নেশাদার দ্রব্য বিড়ি, সিগারেট, গুল, তিরঙ্গা, ইয়াবা, গাঁজা এগুলো কেউ যদি পান করে থাকে, সে যদি তওবা না করে এমন তো অবস্থায় সে যদি মারা যায় সে তো জান্নাত যাবে না যাবে না, জান্নাতের যে সুস্বাদু পানি রয়েছে সেগুলো পান করতে পারবে না। এবার আপনি প্রশ্ন করবেন যে যে জিনিসের নেশা রয়েছে সে জিনিস কি সে জিনিস কি হারাম? তাহলে আপনি প্রশ্ন করবেন বিড়িতে তো নেশা হয় না, সিগারেটে তো নেশা হয় না, তাহলে এটা কিভাবে হারাম? আপনাকে হাদিস দিই, আপনি বুঝতে পারবেন। জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ক্বালা মা আসকারা কাসিরুহু, যে বস্তু বেশি পরিমাণ খেলে বিবেকের ক্ষতি হয়, ফা কলিলু হারামুন, তার কম হারাম। অর্থাৎ কোনো ব্যক্তি যদি নেশাদার দ্রব্য পান করে, অর্থাৎ বিড়ি পান করে, আপনার মধ্যে আপনি একটা বুঝতে পারবেন নেশাদার দ্রব্য থেকে, অর্থাৎ আপনাকে যদি হাফ কেজি জর্দা দেওয়া হয়, আপনি যদি খেয়ে নেন, আপনার ওয়াল্লাহি আল্লাহ আপনার হিদায়াত জ্ঞান থাকবে না, আপনার বিবেক ঠিক থাকবে না। এই কারণে ফাকলিলু হারাম, আপনার জন্য কম হারাম। অর্থাৎ আপনার জন্য আপনার জন্য যদি হাফ কেজি হারাম থাকে তাহলে আপনার জন্য এক অংশ হারাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুদমিনুল খামরে কাবাদি ওয়াসান, নেশাদার দ্রব্য পান করলো মানে মূর্তি পূজার মতো পাপ করলো, অর্থাৎ সরস্বতী, কালী, দুর্গা এদেরকে সিজদা করলে যেমন গুনাহ হয়, নেশাদার দ্রব্য পান করলে তেমন গুনাহ হয়। সম্মানিত দিনী ভাই, নেশাদার দ্রব্য পান করলে যেমন গুনাহ হয়, কালী, দুর্গা, গণেশ, কার্তিক এদেরকে সিজদা করলে তেমন গুনাহ হয়। অর্থাৎ আল্লাহ ব্যতীত অন্য কাউকে সিজদা করলে শিরিক হয়, আল্লাহ ব্যতীত অন্য কাউকে সিজদা করলে শিরিক হয়। অর্থাৎ অনুরূপভাবে আমরা যদি নেশাদার দ্রব্য পান করি তাহলে আমাদের শিরিকের সমূহ গুনাহ হবে। পৃথিবীর বুকে কেউ যদি নেশাদার দ্রব্য পান করে এমন তো অবস্থাতে সেটা খাওয়ার পর যদি সে মারা যায়, আখিরাতে তার শাস্তি কি হবে? এই জন্য মহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না আলাল্লাহি আহাদান, নিশ্চয়ই আল্লাহ ওয়াদা করেছে, লিমান সারিবাল মুসকিরা, কোন ব্যক্তি যদি নেশাদার দ্রব্য পান করে, আয়াসকি আল্লাহ ফি তিনাতিল খাবাল, তাকে তিনাতে খাবাল পান করানো হবে, তাকে তিনাতে খাবাল পান করাবে। আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রাসূল, ওমা তিনাতিল খাবাল, তিনাতে খাবাল কি জিনিস? আল্লাহ রাসূল বললেন, ক্বালা আরাকু আহলিন নার আও সারাতু আহলিন নার, জাহান্নামীদের শরীর হতে পড়ে থাকা রক্ত, পুঁজ, মাংস এগুলো খেতে দেওয়া হবে। হতে পারে আপনার বাবার, কেননা পৃথিবীর বুক থেকে যেই জাহান্নামে যাবে, যেই জাহান্নামে যাবে, আপনার বাবা যদি জাহান্নামে যায়, আপনার দাদা যদি জাহান্নামে যায়, হতে পারে আপনার দাদাকে পুড়িয়ে অর্থাৎ জাহান্নামের শাস্তি দেওয়ার পর তার শরীর হতে পড়ে থাকা রক্ত, পুঁজ, মাংস সেগুলোকে খেতে দেওয়া হবে। অথবা মুসলমান, আমরা সহ্য করবো কিভাবে? আমরা সহ্য করবো কিভাবে? অর্থাৎ আমাদেরকে এই পাপ থেকে বেঁচে থাকতে হলে, আমাদেরকে আযাব থেকে বেঁচে থাকতে হলে আমাদেরকে প্রথমত নেশাদার দ্রব্য খাওয়া থেকে বিরত থাকবে, নিষেধার দ্রব্য থেকে বিরত থাকতে হবে। আমরা যেন এগুলোকে মান্য করতে পারি, এগুলোকে মান্য করতে পারি। তাই সকল বলুন আল্লাহুম্মা আমিন। এ বলে আমার বক্তব্য ইতি করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা এই মুহূর্তে আর একটি পর্ব শেষ করতে পারলাম। এখন আমরা আসর নামাজের বিরতি। কেউ আসো, আজান দাও। যাদের উজু নেই তারা উজু বানান। ফিল্ডে নামাজ। ও, শহীদুল আসো, তাড়াহুড়ো আসো, সময় কিছুক্ষণ চলে গেছে। আপনারা যায়েন না, এরপরে আরো ভালো ভালো বক্তা আছে আমাদের এখানে, যেগুলো আসল সেগুলোকে আমরা রেখেছি হাতে, যে সময় যত যাবে তখন তাদেরকে আমরা দেবো। এখন তিনটা বিষয় আছে হিসাবে। আর
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله.
أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر الله أكبر. لا إله إلا الله.